রচিয়াছিনু দেউল একখানি, অনেক দিনে অনেক দুঃখ মানি। রাখিনি তার জানালা দ্বার, সকল দিক অন্ধকার। ভূধর হতে পাষাণ ভার যতনে বহি আনি, রচিয়াছিনু দেউল একখানি। দেবতাটির বসায়ে মাঝখানে, ছিলাম চেয়ে তাহারই মুখপানে। বাহিরে ফেলিয়ে ত্রিভুবন, ভুলিয়া গিয়া বিশ্বজন। ধ্যান তারি অনুক্ষণ করেছি এক প্রাণে, দেবতাটিরে বসাই মাঝখানে। যাপন করি অন্তহীন রাতি, জ্বালায়ে শত গন্ধময় বাতি। কনকমণি পাত্রপুটে, সুরভি ধ্রুপদ্রুম উঠে। গুরু অগুরু গন্ধ ছুটে, পরাণ উঠে মাতি। যাপন করি অন্তহীন রাতি। নিদ্রাহীন বসিয়া এক চিতে, চিত্র কত এঁকেছি চারিভিতে। স্বপ্ন সম চমৎকার, কোথাও নাহি উপমা তার। কত বরণ কত আকার, কে পারে বরণিতে, চিত্র যত এঁকেছে চারিভিতে। স্তম্ভগুলি জড়ায়ে শতপাকে, নাগবালিকা ফনা তুলিয়া থাকে। উপরে ঘিরি চারিটি ধার, দৈত্যগুলি বিকটাকার। পাষাণময় ছাদের ভার মাথায় ধরি রাখে, নাগবালিকা ফনা তুলিয়া থাকে। সৃষ্টি ছাড়া সৃজন কত মত, পক্ষীরাজ উড়িছে শত শত। ফুলের মতো লতার মাঝে নারীর মুখ বিকশি রাজে, প্রণয় ভরা বিনয় লাজে নয়ন করি নত। সৃষ্টি ছাড়া সৃজন কত মত। ধ্বনিতে এই ধরার মাঝখানে শুধু এ গৃহ শব্দ নাহি জানে। ব্যাঘ্রাজিন আসন পাতি, বিবিধ রূপ ছন্দ গাথি। মন্ত্র পড়ি দিবস রাতি, গুঞ্জরিত তানে শব্দহীন গৃহের মাঝখানে।
এমন করে গিয়েছে কতদিন জানি নে কিছু, আছি আপন লীন। চিত্ত মোর নিমেষ হত ঊর্ধ্বমুখী শিখার মতো, শরীরখানি মূর্ছা হত ভাবের তাপে ক্ষীণ। এমন করে গিয়েছে কতদিন, একদা এক বিষম ঘোর স্বরে বজ্র আসি পড়িল মোর ঘরে। বেদনা এক তীক্ষ্ণতম পশিল গিয়ে হৃদয়ে মম। অগ্নিময় সর্পময় কাটিল অন্তরে। বজ্র আসি পড়িল মোর ঘরে। পাষাণ রাশি সহসা গেল টুটি, গৃহের মাঝে দিবস উঠে ফুটি। নীরব ধ্যান করিয়া চূর, কঠিন বাঁধ করিয়া দূর। সংসারের অশেষ সুর ভিতরে এলো ছুটি, পাষাণ রাশি সহস্র গেল টুটি। দেবতা পানে চাহিনু একবার, আলোক আসি পড়েছে মুখে তার। নতুন এক মহিমা রাশি ললাটে তার উঠেছে ভাসি। জাগেছে এক প্রসাদ হাসি অধর চারিধার। দেবতা পানে চাহিনু একবার। সরমে দীপ মলিন একবারে, লুকাতে চাহে চির অন্ধকারে। শিকলে বাঁধা স্বপ্ন মতো, ভিত্তি আঁকা চিত্র যত। আলোক দেখি লজ্জা হত, পালাতে নাহি পারে। সরমে দীপ মলিন একবারে। যে গান আমি নাড়িনু রচিবারে, সে গান আজি উঠিল চারিধারে। আমার দীপ জ্বালিল রবি, প্রকৃতি আসি আঁকিল ছবি। গাথিল গান শতেক কবি, কতই ছন্দহারে, কি গান আজি উঠিল চারিধারে। দেউলে মোর দুয়ার গেল খুলি, ভিতরে আর বাহিরে কোলাকুলি। দেবের করপরশ লাগি, দেবতা মোর উঠিল জাগি। বন্দি নিশি গেল সে ভাগি, আঁধার পাখা তুলি, দেউলে মোর দুয়ার গেল খুলি।